হাই এভরিওয়ান, স্বপ্নের ডায়েরির আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সামার ভ্যাকেশান শেষ, এবার স্কুল খোলার পালা। মেয়ের আবদার ছিল প্রথম স্কুল যেদিন খুলবে মিষ্টি জাতীয় কোনো খাবার নিয়ে যাবে, সব ফ্রেন্ডরা মিলে খাবে, কারণ ওই দিনটা ততটা পড়াশুনো হবে না, এই গল্প হবে। তো মেয়ের আবদার ছিল ঝুরঝুরে sujir halwa তাকে বানিয়ে দিতে হবে। সেই মতো ভোর পাঁচটা থেকে উঠে sujir halwa বানাতে বসে গেছি। সুজিকে প্রথমে ভালো করে ভেজে নিয়েছি টু স্পুন মতো ঘি দিয়ে। তারপর যেই কাপে সুজিটা নিয়েছি ওই মেজারমেন্টে দু কাপ জল দিয়ে ঢাকা দিয়ে শুকনো হতে দেব, যতক্ষণ জলটা না শুকিয়ে যায়। তারপর চিনি, এলাচ, কাজু কয়েকটাকে নিয়ে পেস্ট করে নেব। সরু চিনি হলে পেস্ট করার দরকার নেই, এমনি এখন দিয়ে দিলে হবে। আমার চিনিটা যেহেতু মোটা, আমি একটু পেস্ট করে নিয়েছি। এই দেখো জল শুকে গেছে, কতটা ঝরঝরে এখন থেকে হয়েছে, কিন্তু এটাই কোনো মিষ্টি এখনও দেওয়া হয়নি। মিষ্টির পেস্টটা যখন দেব, ওই চিনির পেস্টটা যখন দেব তখন একটু প্যাচ প্যাচে হয়ে যাবে। কিন্তু ওই প্যাচ প্যাচে যে সুজিটাকে এদিক ওদিক করে নাড়া দিলে, ঢাকিয়ে করলে তারপর ওর রসটা শুকিয়ে যাবে। তার পাঁচ মিনিট মতো মোর ঢাকা রাখলে বাস হয়ে যাবে ঝরঝরে sujir halwa. তারপর একটু ঘি ছড়িয়ে দিলে বাস কি সুগন্ধ বেরোবে। কিন্তু আমি বেশি ঘি দিইনি, এমনি একটু অল্প তেলেই করছি, মানে ঘি অল্প ঘিতেই করছি, বেশি ঘি দিইনি। তো এই ঝুরঝুরে সুজির হালুয়াটা খেতে কিন্তু বেশ লাগে, আমার মেয়ের তো খুব ফেভারিট হয়ে গেছে এখন। এই হালুয়াটা আমি আমার স্কুলে প্রথম খেয়েছিলাম। ওই স্কুলের যে গেটের সামনে সব দোকান বসতো, তার মধ্যে এই সুজির হালুয়ার একটা দোকান থাকতো, পাঁচ টাকা করে এক একটা প্লেট। বেশ অনেকবার খেয়েছিলাম, কিন্তু ঘরে কখনো মা বানায়নি। ওই গল্পগুলো মেয়েকে যখন করি, মেয়ে বলে, মা তুমি তো আমায় কখনো এরকম বানিয়ে খাওয়াওনি, এইরকম বানাও তাহলে খাবো। তো একবার বানিয়েছিলাম, দেখি বেশ সুন্দর হয়, আর মেয়ে বেশ ভালো লাগে মেয়ের। তা বলে, মা এটা তো আমার ফেভারিট হয়ে গেল, তুমি আমাকে এটা যখন তখন বানিয়ে দেবে। সেই ইয়েতেই মেয়ের আবদার ছিল এই স্কুলেও এই টিফিনটা নিয়ে যাবে, যে সব বন্ধুরা মিলে খাবে। সেই তেমন তাড়াতাড়ি উঠে মেয়েকে সুজির হালুয়াটা বানিয়ে দিচ্ছি। এইটা তার স্কুলের tiffin হয়ে যাবে, সব একটু বেশি দিয়েছি, এতটা খাবে না, সব বন্ধুরা মিলে খাবে। এরপর এটা তো হয়ে গেল, এবার লাঞ্চ করে দিতে হবে। ওই লাঞ্চে একটু ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে, আর একটু পনিরের তরকারি বানাবো, বাস দিলেই হয়ে যাবে। তার বাবাও খাবার নিয়ে যাবে।
বলো কেমন হয়েছে ঝুরঝুরে সুজির হালুয়াটা? পুরো ঝুরঝুরে হয়ে যায় আর সত্যি ভালো লাগে। আর বানাতেও বেশি টাইম লাগে না, ওই সুজিটাকে ভাজতে একটু ধীরে সুস্থে ভাজতে হয়, বাস ওইটুকুন যা টাইম, না হলে না। সব রান্না শেষ, সবাইকে tiffin প্যাক করে তারাও যে যার কাজে চলে গেছে, মানে মেয়ে স্কুলে, তার বাবা কাজে, আর আমি একটু ওই হালুয়া ছিল ওটাকে নিয়ে বসছি খেতে। এই দেখো কতটা ঝুরে ঝুরে হয়েছে, তোমরাই বলো কেমন হয়েছে। চলো ভিডিওটা আজ এই পর্যন্ত, আর কেমন লাগলো এই সুজিটা কমেন্টে জানিও। টাটা।